আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my Facebook page and YouTube channel. তো আজকে বিষয়টা হচ্ছে, আজকে এমন একটা জায়গায় আসছি, তো উদয় ভিডিও বানাচ্ছি। আজকে কোথায় যাব, পুরো ঢাকা শহরের কিছু কিছু জায়গা আপনাদেরকে দেখাবো। তো এই যে পিছনেই সংসদ ভবন দেখা যাচ্ছে, লোকেশনটা দেখাও একটু এদিকে, লোকেশনটা অনেক সুন্দর, দেখাও গাড়িটা দেখাও। আর আজকে আমাদের সাথে থাকতেছে এই যে এই রেড হর্সটা আজকে আমাদের সাথে থাকবে। তো বাইকের যে মালিক তার নাম এখানে দেয়াই আছে, আমার বন্ধু। এই যে আমার বন্ধু, দুই নখ দেখা যাবে, এটা কি বেয়াদবি? হ্যাঁ গ্লাসটা লাগাও। হ্যাঁ আমার বন্ধু একটু ভাবসাব নিচ্ছে। হ্যাঁ এই যে সুন্দর। তো এই যে রাস্তার ভিউ, এই হচ্ছে রাস্তা। তো এখন আপনাদের রাইডিং কিছু ভিডিও দেখাবো, চলেন।
এই রাস্তাটা আসলে এমন একটা রাস্তা, এই রাস্তাটায় আসলে চোখ জুড়িয়ে যায়, মনটা যার খারাপ থাকবে, আসলে ঢাকা শহরে তো সমুদ্রের পার নাই, এই রাস্তায় আসলে তার মনটা ভালো হয়ে যায়। এটা এই রাস্তায় একটা ফিল আসে। হ্যাঁ, এই যে দুই পাশে কৃষ্ণচূড়ার গাছ, এখন তো আরও ফুল ফুটে গেছে অলরেডি, দেখতে অনেকটা সুন্দর লাগছে। আর এই রোডটাতে আসলে বেসিক্যালি এই যখন বৃষ্টি হয়, বৃষ্টির ঠিক আগ মুহূর্তে যখন মেঘ মেঘ অবস্থা থাকে, তখন আসলে বিষয়টা আরও বেশি ভালো হইতো, যা লাগতো রাস্তাটা তখন সেই পুরাই কড়া লাগতো। তো আমার বন্ধু বাইকটা রাইড করতেছে, তো আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, শুধু শুধু বাইক চালাবো আজকে, এমনিতেই ঘুরবো, ফ্রাইডে বলে কথা। তো এই যে দেখেন সবাই সবার মতো আজকে ঘুরতে বের হইছে, কেউ বসে আছে, কেউ গাড়ি দিয়ে ঘুরতেছে, কেউ ছবি ওঠাচ্ছে। এই যে সিএনজি মামারা দেখেন কোথায় পার্কিং করে নামাই দিচ্ছে যাত্রী। এই রাস্তাটা আসলে একটা লিমিট থাকে, চল্লিশ চল্লিশের উপরে গতি তোলা যাবে না। তো আসলে আমরাও লিমিটের মধ্যেই থাকার চেষ্টা করতেছি, তারপরেও কখনো দুই একবার চল্লিশ প্লাস হয়ে গেছিলো অলরেডি। এই রাস্তাটা আসলে এই যে দুই পাশ দিয়ে যখন গাড়ি যাওয়া আসা করে তখন অনেক সুন্দর লাগে। হ্যাঁ, এই যে আমরা লেন মেনে গতি মেনে আমরা গাড়ি চালাচ্ছি, ইস কি লাগছে যে রাস্তাটা, ওয়াও, সেই সেই। তো এখানে আমরা সিগন্যালে কিছুক্ষণ আটকে থাকবো, তো সিগন্যালটা ক্রস করেই আপনাদের সাথে আবার আসবো। দেখেন আমার বন্ধু চিপা যাওয়ার মধ্য দিয়েই ঢুকাই দিল। এই যে এখন আমরা সামনে আটকায় গেছি, তো সিগন্যালটা ক্রস করে আবার আপনাদের সাথে আসতেছি।
তো আমার বন্ধুর বাইকে তেল কম ছিল, আজকে আমরা ঘুরতে বের হয়েছি, যার কারণে তেল তো অবশ্যই নিতেই হবে। তো পাম্পে আমার বন্ধু সিরিয়ালে অলরেডি দাঁড়ায় আছে। তো আমরা তেল নিব, তেল নিয়ে যেহেতু আজকে অনেক ঘোরাঘুরি করবো, তেল তো নিতেই হবে, তাই না? তো তেল নিয়ে যে আমার বন্ধু চলে আসছে, ও সে আবার এক আঙুল দেখায়। তো দেখতে দেখতে আমরা বিজয় সরণি সিগন্যাল ক্রস করতেছি। এই যে পুলিশ মামা দাঁড়ায় আছে। আমরা এখন বিজয় সরণি সোজা চলে যাচ্ছি ফার্ম গেটের দিকে। আমার বন্ধু উড়াধুরা গাড়ি চালাচ্ছে। এই যে দেখেন, এই যে কেমন কিভাবে রাস্তাগুলো পার হয় লোকজন। সাধারণ ওভারব্রিজগুলো দিয়ে রাখে কেন? এই দিক দিয়ে পার হওয়ার জন্য? অবশ্যই না। আপনারা এরকম ব্যস্ততম শহরে অবশ্যই এইভাবে রাস্তা পার হবেন না, সবাই ওভারব্রিজ ব্যবহার করবেন। বা যদি ওভারব্রিজ না থাকে একটু ফাঁকা দেখে তখন পার হন, সাবধানে পার হন। আমরা অলরেডি ফার্ম গেটে চলে আসছি। এখন আমরা সামনের দিকে এগোচ্ছি, যে হাতের বামের রোডটা দিয়ে চলে যাব। আসলে একটা বিষয় কি, সব সময় মানুষের সব কিছু ঠিক থাকে না। এই যে দেখেন জ্যাম জুমের মধ্যে দিয়ে আমার বন্ধু চিপা চাপা মারতেছে। এই জায়গায় রিক্সাগুলা ব্যাটারি চালিত রিক্সা চলে, যদিও এই পাইলট মামারা যা চালায় না, পুরাই একশো একশো চালায়। আসলে এরা যেভাবে গতিতে চালায় এভাবে এদের তো ব্রেক হয় না। তো আমার মনে হয় এই গাড়িগুলো থাকার থেকে না থাকা ভালো। পা রিক্সা সেটা ঠিক আছে, ওটা ওটা চলা যায়, ওটা চললে প্রবলেম হয় না। আসলে এই রিক্সাগুলো অনেক জোরে চলে যায়, যে কারণে এদের ব্রেক ওইভাবে হয় না। এই যে দেখেন রিক্সাগুলো কত জোরে আসে। আসলে বাইকেরই তো ঠিকভাবে ওইভাবে ব্রেক হয় না, মানে যে যদি বেশি স্পিডে চালায় কেউ, আর সেখানে তো রিক্সা, এদের তো ব্রেক ওইভাবে অবশ্যই হয় না। তো আমরা যাচ্ছি, এই যে পাইলট মামারা দেখেন ওরা ধরে আসতেছে, এত জোরে আসতেছে যা বলে বোঝানো যাবে না। তো আমরা এখন কারণ বাজার রেল ক্রসিং পার হব। তো আমরা এখন এই দিক দিয়ে সাত রাস্তার এই রোডটাতে উঠবো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
পেজটাতে একটু ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওর পার্ট ওয়ান হচ্ছে এটা, পার্ট টু আসবে। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হৃদয়ের অন্তরস্থল থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম।